জানাজার আগ মুহূর্তে হঠাৎ করে মৃত ব্যক্তি জেগে উঠলেন। এটা কিভাবে সম্ভব? সবকিছু সম্ভব করে এটিই ঘটেছে। কিভাবে হলো এসব? আসুন জেনে নেই news এক্সপ্রেসে। গোলাম মোস্তফা নামের ওই ব্যক্তির মৃত্যুতে চারিদিক মাইকিং করা হচ্ছে। পাশাপাশি দাফনের জন্য খোঁড়া হচ্ছে কবর। মাইকিংয়ে জানাজার সময় বলা হয়েছিল সোমবার বিকালে, কিন্তু জানাজার আগ মুহূর্তে মৃত গোলাম মোস্তফা হঠাৎ জেগে ওঠে। এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে পাবনার ভাঙ্গুড়া উপজেলার পারভাঙ্গুড়া ইউনিয়নের পাটুলি গ্রাম পাড়া গ্রামে। গোলাম মোস্তফার ছোট ভাই শহীদুল ইসলাম ঘটনার সত্যতা স্বীকার করে জানান, অসুস্থ গোলাম মোস্তফা বর্তমানে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে রয়েছেন। কর্তব্যরত চিকিৎসকের বরাত দিয়ে তিনি বলেন, গোলাম মোস্তফা এখনও শঙ্কামুক্ত নন। পারিবারিক সূত্রে আরও জানা গেছে, পাটুলিপাড়া গ্রামের মৃত বেলাল হোসেনের ছেলে গোলাম মোস্তফা শুক্রবার স্ট্রোক করে গুরুতর অসুস্থ হন। ওই দিন উন্নত চিকিৎসার জন্য তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তিন দিন পর সোমবার সকালে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। হাসপাতালের আনুষ্ঠানিকতা শেষে মৃতের আত্মীয় স্বজনরা একটি মাইক্রোবাসে লাশ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। এলাকার লোকজন যখন লাশ দাফনের অপেক্ষা করছিলেন, এমন সময় খবর এলো মৃত ব্যক্তিটি জেগে উঠেছেন। তাকে আবার দ্রুত হাসপাতালে ফিরিয়ে নেওয়া হয়েছে।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.